আজ আমরা খুবই স্বাস্থ্যকর ড্রাই ফ্রুটস পাটালি রেসিপিটা দেখে নেব। এই পাটালি রোজ যদি একটা খেতে পারেন তাহলে শরীর, হাড়, দাঁত তো মজবুত হবেই, তার সাথে সাথে চুলের সমস্যা, স্কিনের সমস্যা, এমনকি যারা লো ইমিউনিটির জন্য বারবার সর্দি, কাশি, জ্বরে কষ্ট পান তারাও কিন্তু মারাত্মক উপকার পাবেন। কি করবেন, প্রথমে কিছুটা খেজুর নিয়ে নেবেন। খেজুরের ভেতর থেকে বীজগুলো বার করে আমরা মিক্সির জারে দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নেব। দরকার হলে দু তিন চামচ জলও ব্যবহার করা যেতে পারে। এবার আঁচে কড়াই বসিয়ে প্রয়োজন মতো ড্রাই ফ্রুটস আমরা এখানে নিয়ে নেব। তা আমি এখানে আমন্ড এবং কাজুকে তিন টুকরো করে করে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। সেগুলোকে একটু রোস্ট করে নেওয়ার পরে কিছু বীজ বা সিডস এখানে অ্যাড করলাম। তো আমার ঘরে কুমড়োর বীজ, মেলন বীজ এবং সূর্যমুখী বীজ আছে, আমি সেগুলো দিলাম। আপনি এখানে আরও কিছু অ্যাড করতে পারেন। রোস্ট করে নিয়ে একটা থালায় ঢেলে নিলাম। আর কড়াতে আমি পাঁচ চামচের মতো সাদা তিল দিয়ে দিলাম। পরিমাণগুলো আপনি আপনার নিজের ইচ্ছা মতো নিতে পারেন। তিলকেও ভালো করে রোস্ট করে ড্রাই ফ্রুটসের মধ্যে মিশিয়ে দিলাম। এবার কড়াতে এক চামচ ঘি দিলাম। এই ঘিটা দিলে আমরা যে পাটালি তৈরি করছি সেই পাটালির সেলফ লাইফ অনেকটা বেশি বেড়ে যাবে। আমরা ড্রাই খেজুরের যে পেস্টটা আছে এই খেজুরের পেস্টটাকে ভালো করে একটু পাক করে নেব, যাতে ওর মধ্যে যে ময়েশ্চার বা জল থাকে সেটা শুকিয়ে যায়। তারপরে আমরা ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে এই খেজুরের পেস্টটা আমরা ড্রাই ফ্রুটসের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আসলে খেজুরের পেস্টটা আমরা এখানে বাইন্ডিং এজেন্ট হিসেবে ব্যবহার করব। এবার আমাদেরকে পাটালি তৈরি করতে হবে, তার জন্য থালার উপরে একটা কাগজ রাখবো, যে কোনো কাগজ, তার উপরে তেল বা ঘি একটু বুলিয়ে নিন এবং তার উপরে একটা চাকা বা এইরকম যে কোনো গোল ধরনের জিনিস রেখে আপনি যতটা মোটা করতে চাইছেন সেরকমভাবে মোটা করে এইভাবে পাটালিগুলোকে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুবই খেতে তো খুবই ভালো হয়, আর এটার স্বাস্থ্যগুণ কতটা সেটা নিশ্চয়ই আর বলার দরকার নেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।